সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কাজা নামাজ কিভাবে পড়বেন? অতীতের যাদের কাজা নামাজ রয়ে গিয়েছে 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, অবশ্যই ওই নামাজগুলো কিভাবে কাজা করবেন এবং সূরা কেরাত কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজটা কিভাবে পড়তে হবে। আপনি নিজে নিজেই একা একা ইনশাআল্লাহ পড়তে পারবেন, কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিস শরীফের মধ্যে কাজা নামাজগুলো আদায় করার কথা উল্লেখ করে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এমন হয়ে যায় সে নামাজ পড়তে পারলো না, ঘুমিয়ে গেল, অথবা অলসতা বশত নামাজ পড়তে পারলো না, অবশ্যই স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন নামাজটা পড়ে নেয়। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই নামাজের বদলা কিন্তু নামাজই পড়তে হবে। অন্য অন্য আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি টাকা পয়সা দিয়ে কাফারা দিয়ে দিবেন, হবে না। নামাজের বদলা আপনাকে নামাজই কি পড়তে হবে। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজ কিন্তু বর্জন করেছিলেন, উনি পড়তে পারলেন না। অবশ্যই আসরের নামাজটা তখন তিনি পড়েছিলেন মাকরুহে তাহরিমির সময়, কাজা করেছিলেন। অবশ্যই যুদ্ধের ক্ষেত্রে এটা কি জায়েজ আছে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে কাজা নামাজ অনেকেই বলে তাকে হাদিসের দ্বারা এটা সাবেত নয়, সুতরাং এই হাদিসগুলো জয়ীফ, কাজা নামাজ পড়তে হবে না, তওবা তাসির করলে হবে না, হবে না, তওবাও করতে হবে এবং আপনার কাজা নামাজগুলো করতে হবে, আদায় করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদেরকে নামাজগুলো পড়ার কথা বলে গিয়েছেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দিব। নিয়তটা এভাবে করতে হবে, আমার জীবনের যে ওক্তের নামাজে আপনি কাজা করবেন, নিয়তটা সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনতে থাকুন। আমার জীবনের সর্বপ্রথম মনে করেন আপনি ফজরের নামাজ কাজা করবেন, ফজরের নামাজটা এভাবে পড়বেন, বাকিগুলোর নিয়ত এভাবেই করবেন। আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক তেমনিভাবে উদাহরণস্বরূপ মনে করেন আপনি এশারের নামাজ কি কাজা করবেন, এভাবে নিয়তটা করবেন, আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস, এভাবে কি আপনার নিয়ত করলেই কি হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন কোন সময় পড়তে পারবেন নামাজগুলো, কোন সময় পড়তে পারবেন না। শরীয়ত তিনটা সময় নির্ধারণ করেছে, এই তিন সময় আপনি নামাজ পড়তে পারবেন না। একটা হলো সূর্য যখন উদিত হতে থাকে তখন 19 মিনিট সময় রয়েছে, ওই সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। আরেকটা হলো আপনার সূর্য যখন বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। তৃতীয় নম্বর হলো কি, আপনার সূর্য যখন অস্তমিত হতে থাকে, আসরের পরে সূর্য যখন পশ্চিম দিকে অস্তমিত হতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। ওই তিন সময় বাদ দিয়ে বাকি অন্য অন্য সময়ের ক্ষেত্রে কিভাবে নামাজটা পড়বেন, কোন কোন সময়ে, সেটাও আমি বলে দিচ্ছি। সূর্য উদিত হওয়ার সময় থেকে নিয়ে আপনার সূর্য বরাবর হওয়ার আগের মাঝামাঝি সময়টার মধ্যে আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাগরিব, অর্থাৎ ওই আপনার সূর্য অস্তমিত হয়ে যাওয়ার আগে মাকরুহে তাহরিমের সময়ের আগের সময়টাকে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এবং মাগরিবের পর থেকে নিয়ে আপনি এশার পর্যন্ত পুরা সময় কি কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোন সময় নামাজটা পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, নেওয়াটাও কীভাবে করবেন শিখতে পারছেন। এবার আসুন তারতিব ওয়ার নামাজ একটা রয়েছে, যার জীবনের 4-5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই, তার জন্য আপনার জায়েজ হবে না ওয়াক্তীয় নামাজ পড়াটা যতক্ষণ পর্যন্ত না সে আপনার ওই তার এই কাজা নামাজগুলো আদায় না করে। উদাহরণস্বরূপ মনে করেন আপনি এশারের নামাজ, ফজরের নামাজ আপনি কি পড়তে পারেন নাই, আপনার জোহরের কি নামাজের সময় হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আপনাকে আগে এশার পড়তে হবে, এরপরে কি আপনার ফজর পড়তে হবে, অর্থাৎ সিরিয়ালভাবে কি পড়তে হবে, এরপরে কি জোহর পড়তে হবে। অর্থাৎ আপনার জীবনে 5 ওয়াক্তের চেয়ে যেহেতু কি বেশি নামাজ কাজা হয় নাই, সুতরাং আপনার আগে এগুলো পড়তে হবে। এটাকে বলা হয় সাহেবে তারতিব। অবশ্যই যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা হয়ে যায় আপনার সাহেবে তারতিব তার আর থাকে না। ওয়াক্তীয় নামাজের সময় চলে গেলে অবশ্যই সে আগে ওয়াক্তীয় নামাজ পড়বে, এরপরে কি আপনার ওই অতীতের কাজা নামাজ কি করবে, অর্থাৎ পড়ে নিবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন সূরা কেরাতটা কিভাবে পড়বেন। অনেকে বলে থাকে হুজুর সূরা কেরাত কিভাবে পড়বো। অবশ্যই আপনারা বর্তমানে যেভাবে নামাজগুলো পড়তেছেন 5 ওয়াক্ত নামাজ, এই সূরা কেরাত যেভাবে পড়তেছেন ঠিক অতীতের কাজা নামাজগুলোর মধ্যেও আপনারা কি সূরা কেরাত সেইভাবেই আপনারা কি পড়বেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কি কাজা নামাজটা অবশ্যই আপনাদেরকে কিন্তু পড়তে হবে, কারণ হাদিস শরীফের মধ্যে সহি হাদিস দ্বারা কিন্তু সাবেত কাজা নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।